নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটবে বড়সড় পরিবর্তন, কারণ আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম তাতে কিন্তু আবারও অনেকটা পরিবর্তন ঘটেছে। তো কি পরিবর্তন ঘটেছে বর্তমানে আমরা যেটা আপডেটে পাচ্ছি তাতে কিন্তু দেখা যাচ্ছে যে 14 তারিখের দিকটাতে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা কমেছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেড়েছে। এবং এরই সাথে সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কলকাতার দিকটাতে বৃষ্টির সম্ভাবনা ছিল না, তা কিন্তু আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। কবে বৃষ্টি হতে পারে এবং কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে যে তাপমাত্রা কিন্তু আমাদের পূর্ব ভারতের দিকে 2 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে এবং এরই সাথে সাথে কর্ণাটকা থেকে কিন্তু পশ্চিম বিদর্ভ অবধি একটি অক্ষরেখা বিস্তারিত রয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে কিন্তু আমাদের ওই পাশে দক্ষিণ ভারতের দিকটাতে এবং কর্ণাটকা, মহারাষ্ট্র এই সাইডগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আর কি কি বলছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে আমাদের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটাকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে গতকাল সর্বনিম্ন তাপমাত্রা যা ছিল 7 থেকে 11 ডিগ্রি, যেটা কিন্তু ছিল আমাদের ভারতবর্ষের উত্তর ভাগে এবং এই জায়গাগুলিতে কিন্তু স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি নিচে ছিল। এবং গতকাল সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু যা ছিল 4.6 ডিগ্রি, যেটা কিন্তু অমৃতসর পাঞ্জাবে ছিল। এবং আরও যেটি বলা হচ্ছে একটি অক্ষরেখা কিন্তু বিস্তারিত রয়েছে, যেটি কিন্তু দক্ষিণ কর্ণাটকা থেকে পশ্চিম বিদর্ভ অবধি বিস্তারিত রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। এর জেরে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত পরিমাণ এবং মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার সাথে কিন্তু বজ্র ঝড় এবং বজ্র বিদ্যুৎ, তার সাথে কিন্তু ঝোড়ো আবহাওয়া থাকতে পারে। আবহাওয়ার ঝাপটা কিন্তু 30 থেকে 40 কিলোমিটার থাকতে পারে, যেটা কিন্তু পূর্ব মধ্যপ্রদেশ এবং ঝাড়খণ্ডে থাকতে পারে 12 এবং 13 তারিখ, এবং বিদর্ভতে এবং ছত্তিশগড়ে থাকতে পারে 12 তারিখ, এবং বিহারে থাকতে পারে কিন্তু 13 এবং 14 তারিখ, এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গে থাকতে পারে কিন্তু 14 তারিখ। এরপরে যেটি বলা হচ্ছে আইসোলেটেড হেলস্টর্ম, অর্থাৎ এখানে কিন্তু বিচ্ছিন্নভাবে কিন্তু তুষার বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু পূর্ব মধ্যপ্রদেশের ওপর থাকছে এবং পূর্ব বিদর্ভের ওপর কিন্তু থাকছে এবং ছত্তিশগড়ের ওপর থাকছে 12 তারিখ। এরপরে যেটি বলা হচ্ছে আইসোলেটেড লাইট রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিচ্ছিন্নভাবে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু ওড়িশার ওপর থাকতে পারে 12 থেকে 15 তারিখ এবং 16 তারিখ। এবং দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশে কিন্তু বলা হচ্ছে 12 থেকে 14 তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে। এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে যে তাপমাত্রা কিন্তু হালকাভাবে বাড়তে পারে, যেটা 2 থেকে 4 ডিগ্রি বাড়বে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতের মধ্যে আগামী 5 দিনের মধ্যে। এবং এখানে তাপমাত্রা কিন্তু পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে 2 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে, যেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে বাড়বে। তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। এবং এখানে বলা হচ্ছে মধ্য ভারতের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আগামী 5 দিনে ঘটবে না। এরই সাথে যেটা বলা হচ্ছে এখানে শীতপ্রবাহ কিন্তু থাকছে, যেটা কিন্তু হিমাচল প্রদেশের উপর থাকছে 12 তারিখ এবং পূর্ব রাজস্থানের উপরও কিন্তু থাকছে 12 তারিখ। অর্থাৎ এই দুই জায়গাতে কিন্তু 12 তারিখ শীতপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজ কিন্তু শীতপ্রবাহ থাকতে পারে। এরপরে আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু ওয়েদার আজ ও আগামীকাল ড্রাই থাকছে। তারপরে কিন্তু 14 তারিখ থেকে বৃষ্টি প্রবেশ করছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে হালকা বৃষ্টির সাথে কিন্তু বজ্র বিদ্যুৎ থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু মালদা, দক্ষিণ দিনাজপুর এই জায়গাগুলিতে থাকতে পারে। এবং 15 তারিখেও কিন্তু একই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং তারপরে কিন্তু এর পাশে আমরা 16 তারিখেও কিন্তু একই পরিস্থিতি দেখতে পাচ্ছি। এবং এরপরে সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 14 তারিখ থেকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টি, তার সাথে কিন্তু তুষারপাত থাকার সম্ভাবনা রয়েছে। 16 তারিখ অবধি আপডেট পাচ্ছি, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে 14, 15 এবং 16 তারিখ অবধি কিন্তু এই পরিস্থিতি থাকছে। এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল থেকে বৃষ্টি প্রবেশ করছে, অর্থাৎ 13 তারিখ থেকে বৃষ্টি প্রবেশ করছে, যেটা কিন্তু যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে হালকা ধরনের বৃষ্টি, তার সাথে বজ্রবিদ্যুৎ থাকতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম, পশ্চিম বর্ধমানে কিন্তু থাকতে পারে। এই 5 জায়গাতে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যেটি বলা হচ্ছে যে 15 তারিখের দিকটাতে, সরি 14 তারিখের দিকটাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তার সাথে বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে থাকতে পারে। এবং হালকা বৃষ্টি তার সাথে বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গায় থাকতে পারে, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে। এরপরে যেটি বলা হচ্ছে 15 তারিখের দিকে কিন্তু হালকা বৃষ্টি তার সাথে বজ্রবিদ্যুৎ থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে এবং 16 তারিখেও কিন্তু একই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু 14, 13, 14, 15, 16 কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গাতে। এবং বিহারের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল থেকে বৃষ্টি প্রবেশ করছে, 16 তারিখ অবধি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং এরপরে ঝাড়খণ্ডের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি থাকছে, আজ থেকে বৃষ্টি থাকছে মোটামুটি 16 তারিখ অবধি। এরপরে যেটা উড়িষ্যার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ বৃষ্টি থাকছে, আগামীকাল এবং পরশুদিন ড্রাই ওয়েদার থাকছে, তারপরে কিন্তু আবার 15-16 তারিখ বৃষ্টি থাকছে। এবং এর পাশে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আন্দামানের কাছে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে 16 তারিখ অবধি এবং নিকোবরের কাছে কিন্তু আজ বৃষ্টি থাকছে, আগামীকাল পরশুদিন ড্রাই ওয়েদার থাকছে, তারপরে কিন্তু আবার 15 এবং 16 তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এরপরে এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে রাত্রিরের তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 3 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে আগামী দুদিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, তার সাথে কিন্তু উত্তরবঙ্গ অর্থাৎ পুরো ভারতবর্ষের দিকটাতেই কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের কাছে আমরা গতকাল কিন্তু দেখেছিলাম 14 এবং 15 তারিখ কিন্তু এখানে সতর্কবার্তা ছিল, তবে আজ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে এখানে কিন্তু শুধুমাত্র 14 তারিখের দিকে সতর্কবার্তা দিয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গায় থাকছে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, বীরভূমের ওপর। এবং এপাশে বিহারের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে আগামীকাল এবং পরশুদিন। এরপরে কিন্তু আমরা ঝাড়খণ্ডের কাছে কিন্তু দেখতে পাচ্ছি আজ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো আর আপডেট পাওয়া যাচ্ছে না। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMW model মেঘমালাতে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু আজকের আকাশের পরিস্থিতি কিন্তু থাকছে মোটামুটি সারাদিনই কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, তার সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি রয়েছে এবং উত্তরবঙ্গের কাছেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকছে। তারপরে কিন্তু রাত্রিবেলার দিকে আরও ঘন মেঘ আসছে। তারপরে কিন্তু 13 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারাদিনই কিন্তু প্রায় মেঘলা থাকছে, ঘন মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং 14 তারিখের দিকে কিন্তু আমরা মেঘ সমেত বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং 15 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ রয়েছে। তবে বিকেলবেলার দিকটাতে কিন্তু আংশিকভাবে পরিষ্কার হয়ে গেলেও আবার তারপরে কিন্তু রাত্রিবেলার দিকটাতে আবার মেঘের সাথে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যেটা কিন্তু আমাদের কলকাতার উপর থাকছে। এবং তারপরে কিন্তু আমরা 16 তারিখের দিকে দেখতে পাচ্ছি যে আকাশ পরিষ্কার থাকছে এবং শুধুমাত্র ঝাড়খণ্ডের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ থাকছে এবং 17 তারিখের দিকে কিন্তু আকাশ পরিষ্কার থাকছে। অর্থাৎ বন্ধুরা 17 তারিখ থেকে কিন্তু প্রপার আকাশ পরিষ্কার পাওয়া যাচ্ছে। তার আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকছে এই কয়দিন, অর্থাৎ 13, 14, 15, 16 কিন্তু আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তো এরপরে চলে আসবো আমরা বজ্রবিদ্যুৎ মোডে। তো আমরা দেখে নেবো যে কি পরিস্থিতি থাকছে বজ্রবৃষ্টি মোডে। কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে 14 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা যেটা রয়েছে সেটাতে কিন্তু বদল হয়েছে এবং 13 তারিখের দিকটাতে আমরা দেখে নেবো একবারে কি বদল হয়েছে। 13 তারিখের দিকে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে 13 তারিখের দিকে কিন্তু যে বৃষ্টির পরিমাণটা ছিল আমাদের পুরুলিয়ার সাইডে সেটা কিন্তু আংশিকভাবে কিছুটা পরিমাণে বেড়েছে, তবে তেমনভাবে কিন্তু বাড়েনি। তারপরে কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আর ঘটেনি। এবং এপাশে কিন্তু 14 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি 14 তারিখে কিন্তু এপাশে শিবগঞ্জ এবং করণদিঘি এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে হালকা ধরনের এবং বৃষ্টিটা কিন্তু কিছুটা সরে গেছে উপর দিকটাতে, অর্থাৎ উত্তর দিকে কিন্তু কিছুটা সরে গেছে। এবং এপাশে যেটা বৃষ্টির সম্ভাবনা ছিল আমাদের এপাশে ধুলিয়ান এবং নলহাটি এইসব সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটাই কমেছে। এবং তারপরে কিন্তু রাত্রির 10টার দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি 14 তারিখ রাত্রি 10টার দিকে, সেখানে কিন্তু আবার গিয়ে দেখা যাচ্ছে নলহাটি, ধুলিয়ান, দুমকা এই জায়গাগুলিতে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে, যেটা মালদার উপর বৃষ্টির পরিমাণটাও বেড়েছে। এবং এরপরে কিন্তু আমরা আমরাপাড়া এবং জঙ্গিপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এইসব জায়গাগুলিতে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিছুটা এইসব জায়গাগুলিতে বেড়েছে রাত্রিবেলার দিকে। তবে এর আগে কিন্তু আমরা দেখেছিলাম দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ ছিল বেশি এবং 15 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বৃষ্টির পরিমাণটা যেখানে বেড়েছে এপাশে কিন্তু মালদার সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি মালদা এবং করণদিঘির সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেড়েছে এবং তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকতে পারে ঘন এবং এর সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকতে পারে ভারী ধরনের, যেটা গঙ্গারামপুর এবং হরিশ্চন্দ্রপুর এবং এপাশে মিনাপুর এবং করণদিঘি এবং রায়গঞ্জ এইসব জায়গাগুলির উপর কিন্তু থাকতে পারে এবং এপাশে বালুরঘাটের দিকটাতেও কিন্তু থাকতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি এইসব সাইডগুলিতে কিন্তু বৃষ্টি হচ্ছে 15 তারিখের দিকটাতেও। এরপরে যদি আমরা চলে আসি বৃষ্টির পরিমাণে, দেখে নেব কতটা পরিবর্তন ঘটেছে বৃষ্টির পরিমাণে। আগামী 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু এপাশে লক্ষ্য করতে পারছি করণদিঘি এবং এপাশে রায়গঞ্জ এইসব সাইডে কিন্তু মোটামুটি প্রায় 15 থেকে 20 mm এর ওপর কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে আপডেট পাচ্ছি। এবং এবার সে নলহাটি, ধুলিয়ান এইসব সাইডগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা 6 থেকে 7 mm বৃষ্টি থাকছে। এবং এবার কলকাতা সাইডে যদি আমরা দেখি, গতকাল কিন্তু দেখেছিলাম 1 থেকে 2 mm কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 5 mm কিন্তু বৃষ্টি থাকছে। এবং এপাশে কোলাঘাট, বালিচক এইসব সাইডগুলোতে কিন্তু 8 থেকে 9 mm বৃষ্টি থাকছে। এবং এপাশে জামশেদপুর, খাতড়া এই সাইডগুলোতে কিন্তু আমরা পুরুলিয়া সাইডটাতে কিন্তু দেখতে পাচ্ছি যে মোটামুটি কিন্তু 8 থেকে 10 mm বৃষ্টি থাকছে, অর্থাৎ কিছুটা বৃষ্টির পরিমাণ কিন্তু এইসব সাইডগুলিতে কমেছে। এবং পুরুলিয়া সাইডে কিন্তু আমরা গতকাল দেখেছিলাম প্রায় 11 mm এর মধ্যে বৃষ্টি ছিল, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 7 থেকে 8 mm কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু এইসব সাইডে কিছুটা কমেছে এবং কিছু জায়গায় কিন্তু কিছুটা বেড়েছে, যেমন বর্ধমান সাইডে এবং কলকাতার সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে এবং এপাশে কিন্তু পুরুলিয়া সাইডে বৃষ্টির পরিমাণ কমেছে এবং এপাশে ধুলিয়ানের সাইডে কিন্তু হালকা বৃষ্টির পরিমাণটা কিন্তু বেড়েছে এবং মালদার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে এবং কারেন্ট দিকের দিকটাতেও কিন্তু কিছুটা বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং বাংলাদেশে এপাশে সিংড়া এবং রাজশাহী এবং এপাশে ঘোড়াঘাট এইসব সাইডে কিন্তু হালকা ধরনের বৃষ্টির পরিমাণটা বেড়েছে। গতকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। এবং এপাশে আমাদের উত্তরবঙ্গে তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তাদের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।